নমস্কার বন্ধুরা, আমি সীমা, চলে এসেছি আমার Sohachari- lifestyle channel নিয়ে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে সরস্বতী পূজা, বাঙালির কাছে এটা একটি অন্যতম দিন। আজকের দিনে প্রত্যেকটা বাঙালির ঘরে ঘরে, ক্লাবে, স্কুলে সর্বত্র সরস্বতী পূজা হয়ে থাকে। অন্যান্য বারের মতো এবারেও সরস্বতী পূজার দিন সকালে আমি মেয়ে দুজনে মিলে হলুদ বেটে স্নান সেরে নিলাম। আজকে হলুদটা আমার মেয়েই বেটেছে। স্নান সেরে এসে আমার মেয়ে পুজোর ফল কাটতে বসেছে। এখনও একটু বড় হয়ে গেছে, এজন্য অনেক কাজ ওকে বলি একটু তুই করে দে, আমি ততক্ষণ ভোগ রান্নার বা দিকে যাই। আজকে ভাবলাম বাসন্তী দেবী যেহেতু, তাই বাসন্তী পোলাও বানাবো, তার সাথে ছোট আলুর দম আর একটু মালপোয়া বানিয়ে দেবো মা সরস্বতীকে। আজকে আমি ঘরে পুজো করার সাথে সাথে আমাদের ক্লাবেও পুজো আছে, তাই একটু তাড়াতাড়ি করে নিচ্ছি। অনেকেই পুজোটা এবছরে রবিবারের বদলে সোমবার করেছে, কিন্তু আমাদের এখানে যেহেতু সোমবারে ছুটি থাকবে না কোনো স্কুলে কোনো অফিসে, তাই আমরা রবিবারই পুজোটা করে নিলাম। তাই একটু পুজোটা দেরি করেই হবে। আগে আমি ঘরের একটু পুজো করে নিয়ে তারপর আমি ক্লাবে যাব। বাসন্তী পোলাও বানানো খুবই ইজি। এর জন্য কড়াতে প্রথমে একটু ঘি দিয়ে বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটস, আলমন্ড, কাজু, এ সমস্ত পেস্তা, কিশমিশ সমস্ত কিছু ভেজে নিলাম ফার্স্টে। তারপর অন্যদিকে বাসমতি চালকে আমি আগে থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটা একটু ঘিয়ের মধ্যে নাড়াচাড়া করে দিলাম। দিয়ে সেটাতে জল দিয়ে সেদ্ধ হতে বসিয়ে দিলাম। যতটা চাল দেব তার একটু কম জল দিয়ে সেদ্ধ হতে দিয়ে দিলাম, আর একটু ওতে লবণ দিয়ে দিলাম। বাসন্তী পোলাও কালারটা বাসন্তী হবে। অনেকে ফুড কালার ইউজ করেন, কিন্তু ফুড কালারের বদলে এতে যদি কেশরের রং দেওয়া যায় বেশি সুন্দর হয়, গন্ধও খুব সুগন্ধ ছাড়ে, আর তার সাথে রংটাও খুব ভালো হয়। আমি ওই জন্য হামানদিস্তার মধ্যে কয়েকটা কেশরকে একটু গুঁড়ো করে নিয়ে সেটাকে গরম দুধের মধ্যে মিশিয়ে রেখে দিলাম। সাইডেই দেখতে পাওয়া যাচ্ছে। ভাতটা যখন সেদ্ধ হয়ে এসছে তখন অল্প ওতে সামান্য একটু চিনি আর একটু নুন দিয়ে নিলাম। তারপর ওই আগে থেকে যে কেশরটাকে আমি ভিজিয়ে গুঁড়ো করে রেখেছিলাম সেইটা দুধে ভেজানো কেশরটা দিয়ে দিলাম। দিয়ে ভাতটাকে আমি নাড়াচাড়া করে নিলাম। দেখুন আমার ভাতটা কি সুন্দর ঝরঝরে হয়েছে, আর এটা থেকে একটা দারুণ সুগন্ধ বেরোচ্ছে যেটা ঘর একদম ভরে গেছে। আমার বাসন্তী পোলাও অলমোস্ট রেডি। এবার এই ড্রাই ফ্রুটগুলো যেগুলো আগে ভেজে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে বাসন্তী পোলাওটাকে এবার নামিয়ে নেব।
এরপর আমি আলুর দম বানাবার জন্য প্রিপারেশন নিলাম। আমি আগে থেকে আলুগুলোকে একটু সেদ্ধ করে রেখেছিলাম যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। সেদ্ধ করে খোলা ছাড়িয়ে রেখেছিলাম। এবার কড়াতে ঘি দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, লঙ্কা, গোটা লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে আলুগুলো দিয়ে আর জিরে দিয়ে তাকে ভালো করে ভাজতে থাকলাম। আলুগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে লাল লাল করে। এরপর এর মধ্যে একটু আদা বাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা বাটা, কয়েকটা কাঁচা লঙ্কা আমি চিরাও দিয়েছি তরকারিটার জন্য। আগে থেকেই আমি খানিকটা কাজু আর পোস্ত ভিজিয়ে বেটে রেখেছিলাম আর দইকে ফেটিয়ে রেখেছি। নিরামিষ তরকারিতে দই আর কাজু দিলে একটু ভালো হয় টেস্ট। আলু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে টমেটো কুচি দিয়ে দিলাম, তারপরে ওপর থেকে একটু লবণ দিয়ে দিলাম। আমাদের প্রত্যেক দিনের খাবার যেহেতু নিরামিষ হয় না, সেই জন্য পুজোর রান্নাগুলোর সময় নতুন প্যাকেট করে জিনিস মশলাপত্র কিনে এনে সেই প্যাকেট থেকেই ঢেলে ঢেলে দিতে হয়। পরে এগুলোকে নতুন প্রত্যেক দিনের প্রাত্যহিক জীবনে ব্যবহারের জন্য কৌটোতে ঢেলে নিই, তখন আর অসুবিধা হয় না। রোজ রোজ তো ভোগ রান্না করা হয় না। অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এর মধ্যে হলুদ গুঁড়ো আর সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। এরপরেতে কাজু আর পোস্ত বাটা, ফেটানো দই, সমস্ত কিছু দিয়ে ভালো করে জিনিসটাকে কষাতে থাকলাম। এতে এবার বাটি ধোয়ার জলগুলোকেও দিয়ে দিলাম, যাতে যে মশলাটা একটু মানে বয়েল হতে যায়, কাঁচা গন্ধ সমস্ত চলে যায়। আর তরকারিতে আলুতে যদি সেদ্ধ হতে একটু বাকি থাকে সেটাও পূরণ হয়ে যাবে আর টেস্টটাও দারুণ খুলে যাবে। সবশেষে একদম গরম মশলা বাটা দিয়ে দিলাম। এটা আমি হাতে বাটা গরম মশলা ইউজ করেছি। এলাচ, লং আর দারুচিনি বেটে নিয়েছিলাম একসাথে। আমার আলুর দম শেষ হয়ে যেতে আমি এবার একটু মালপোয়া বানাতে চলে এলাম। এর জন্য দুধ গরম করছিলাম। গরম দুধের মধ্যে অল্প করে ময়দা দিয়েছি আর তার সাথে অল্প একটু চাল বাটা দিয়েছিলাম যাতে একটু মচমচে হয়, আর তার সাথে চিনি দিয়ে দিয়েছি। আমি এটাকে রসে ফেলবো না, ড্রাই ড্রাই করব, সেই জন্য প্রায় ময়দার সমানই চিনি আমি ব্যবহার করেছি। তাতে একটু অল্প মৌরি গুঁড়ো ড্রাই রোস্ট করে দেওয়া আছে আর গোলমরিচও দেওয়া আছে।
কড়ার মধ্যে তেল দিয়ে ঘি দিয়েছি, কেন ঠাকুর পুজোর সমস্ত কিছু ভোগ বলে সবই ঘিয়েই তৈরি করা, করে তার মধ্যে গোলা দিয়ে বানিয়ে নিলাম। আমার ঠাকুর পুজোর জন্য সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আমি ঠাকুরের কাজটা সাজিয়ে দিয়ে ফুল দিয়ে ঠাকুরও সাজিয়ে পুজোয় বসেছি। পুজো করার সময়টার ভিডিওটা হয়নি, কেননা সে সময় ভিডিওটা বন্ধ করে আমরা অঞ্জলি দিচ্ছিলাম। এখানে এই যে ঠাকুরের কাছে বাসন্তী পোলাও, আলুর দম আর মালপোয়া, 5 রকমের ফল আর মিষ্টি দিয়েছি ঠাকুরকে। এখানে আমি, আমার হাজব্যান্ড, মেয়ে তিনজনে মিলেই অঞ্জলি দিয়েছিলাম। আমার ঠাকুরটা খুবই ছোট, সরস্বতী ঠাকুরটা পেতলের একটা ঠাকুর। আমার এখানে পুজো করা হয়ে গেছে। আমরা এবার আমাদের যে ক্লাবের প্যান্ডেলে তার কাছে গিয়ে হাজির হয়েছি। সেখানে তখন সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করে পুজো সবে শুরু হয়েছে। এই যে মায়ের মুখটা এখনও খোলা হয়নি, এইবার খুললেন ঠাকুরমশাই। মায়ের মুখটা কি সুন্দর, দেখে মন ভরে যায়। এমনিতেও যে কোনো মূর্তি বা ঠাকুরকে দেখলেই ভালো লাগে। এখানে মা সাদা কালারের শাড়ি পরে, সাদা, এমনিতেই সরস্বতী মা সাদা সাদা, অসাধারণ লাগছে দেখতে। আর তার সাথে এই ব্যাকগ্রাউন্ডে যে এই কারুকার্যটা করে দিয়েছে আলপনা, তারও কাজ অসাধারণ। মোটামুটি এখানে পুজো হয়ে এসছে, এখানে হোম হচ্ছে। আজকে আমাদের দুপুরে প্যান্ডেলেই খাবার ছিল, কেন আমাদের ক্লাব থেকেই সমস্ত আয়োজন করা হয়েছিল। খিচুড়ি, লাবড়া, বেগুন ভাজা, চাটনি, পায়েস, রসগোল্লা, এই সমস্ত কিছু। ঘরে ভোগ দিয়ে এই জন্য আমরা খেয়েছি ওখানেই। এখানে বাচ্চাদের হাতে খড়ি হচ্ছে। আগে ব্যাঙ্গালোরে এত সরস্বতী পূজাও হতো না, আর এই ক্লাবে যুক্ত হওয়ার আগে আমি কোনো সরস্বতী পুজোই পাইনি। এই 2 বছর লাস্ট হলো যা আমি সরস্বতী পুজো পেয়েছি। ছোট থেকে এই সরস্বতী ঠাকুর আমাদের কাছে বলতে গেলে একটা ক্রেজ। ঘুম থেকে ভোরবেলা উঠে পুজোর জোগাড় সরঞ্জাম করে মাকে হেল্প করা, তারপরে অঞ্জলি দেওয়া, খুব মিস করতাম। কিন্তু এই ক্লাবটা হওয়ার পরে আর মিস করি না, ভীষণ আনন্দ করি। ভোগ খাওয়া শেষ হয়ে যাবার পর ঘরে চলে এলাম। আমাদের বাঙালিদের আজকের দিনে রাত্রিবেলা গোটা রান্না হয়। ছোট থেকে মাকে করে আসতে দেখেছি, আমিও এটাই করি। এর জন্য সমস্ত বাজার করে এনেছিলাম আগের দিন থেকে। এই যে 5 রকমের কড়াই ভিজিয়ে রেখেছি, ছোলা, রাজমা, মুগ ডাল, মটর ডাল, তারপরে মটরশুঁটি। এখানে 5 রকমের সবজিও রয়েছে, 5টা করে রাঙা আলু, শিম, বড় বিনস, মূলো, বেগুন, আলু, এগুলো।
বাঁধাকপি একটু দিয়েছি, এটা না দিলেও হতো, কিন্তু দিলে এটা টেস্ট ভালো লাগে, সেই জন্য। এই 5 রকমের সবজি, 5 রকমের কড়াই। এই যেখানে ছোট ছোট আলু, আলুগুলোকে গোটা রান্না যেহেতু সবই গোটা গোটা দিতে হয়, শুধু 5টা গোটা দিয়ে বাকিগুলো এমনি খোলা ছাড়িয়ে নিয়েছি। এখানে আমার 3 রকমের শাক আছে, কুমড়ো শাক, পালং শাক আর পুঁই শাক। এগুলোকে সকালবেলায় আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, যাতে সন্ধ্যাবেলা তাড়াতাড়ি করে উঠতে পারি রান্নাটা। গোটা রান্নাটাও সাধারণত কেন হয় জানি না, কিন্তু তবু আমার মনে হয় শীত শেষে সব সবজি যখন শেষ হয়ে যাচ্ছে সেই সবজিগুলোকে সব মিশিয়ে একবার টেস্ট করে নেওয়া, এই জন্যই বোধহয় হয়। আগের দিনে এই গোটা রান্না 3-4 ঘন্টা ধরে হতো, তাই তখন এই কড়াইগুলো কড়াতেই সেদ্ধ করতো। আমি এগুলোকে কুকারে একটু সেদ্ধ করে নিয়েছি, না হলে হয়তো কাঁচা থেকে যেতে পারে। যতক্ষণ কড়াইগুলো কুকারে সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি বিভিন্ন সবজিকে একটু করে ভেজে নেব। কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, তাতে গোটা গোটা বেগুনগুলোকে আগে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। সুন্দর করে বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, এপিট ওপিট করে লাল লাল করে।
ওই এই দিয়ে করে দে, মাঝখানটা কি লাগিয়ে রাখবো বড় দেখা এগুলোকে
এরপরে এই বেগুনগুলোকে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি এবার মূলোগুলোকে দিয়ে দেবো। মূলোটাকেও বেশ সুন্দর করে লাল করে ভেজে নিয়ে এটাও তুলে নিলাম। সব কিছু সবজি কিন্তু 5টা করে আছে, আমরা যেহেতু অনেক লোক নয় তাই যদি 5টার বেশি সবজি দিইনি, তাহলে 5টা দেওয়ার পরেও চাইলে অনেক সবজি দেওয়া যায়। তারপর 5টা রাঙা আলু, এগুলোকেও আমি সুন্দর করে ভেজে নিলাম। ভাজার যে অবস্থা দেখুন, কড়ার তেল আমার কালো হয়ে উঠেছে। এরপর
আমি ওই কোরিয়ান নুডলস খাচ্ছি।
শিমটা 5টার বদলে একটু বেশিই দেওয়া আছে, তার সাথে বরবটি কড়াই। বরবটি কড়াইগুলো এত লম্বা লম্বা যে কড়া থেকে বেরিয়ে যাচ্ছিল।
নেক্সট বাঁধাকপি দিয়ে দিলাম হবে।
তার সাথেই বাঁধাকপিও দিয়ে দিয়েছি। গোটাতে কয়েক 5টা 6টা গোটা আলু রাখার পর খোলা সমেত বাকি সবই আলু আমি খোলা ছাড়িয়ে নিয়েছিলাম, কেন আমার মেয়ে খোলা সমেত খেতে পারে না, তাই এই আলুগুলোকেও ভালো করে ভেজে নিলাম।
সকালবেলা নাও নমস্কার করে রাখছি, খোলা ভাজা হয়ে গেছে তো গোটা, এই জন্য এটা বড় হাঁড়িতে করে আমি করতে বসিয়ে দিলাম।
আলুর খোলাগুলো বেশিরভাগটাই আমার হাজব্যান্ড ছাড়িয়ে দিয়েছে। আমি বললাম আমি আর পারছি না, সকাল থেকে আমাদের কাজ চলছে। সব ভাজা ভাজা হওয়ার পর এবার গোটার মেন কাজ হচ্ছে সব একসাথে বসিয়ে দেওয়া। এর জন্য একটা বড় হাঁড়ি নিয়েছি, কেননা আমার গোটা রান্না অনেকটাই আছে।
পাওয়া যাচ্ছে ভালো করে দেখা যাচ্ছে। গরম হাঁড়ি গরম হয়ে গেলে এর মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল।
আমি নিজের ঘরে খাওয়ার সাথে সাথেও আমার কয়েকজন বাঙালি বন্ধু আছে এদের, তাদেরকেও আমি একটু দেব। কড়াতে বেশ অনেকটা তেল দিয়ে তাতে 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিয়ে এর মধ্যে যত সবজি আগে থেকে ভেজে রেখেছিলাম সেগুলোকে আমি একটা একটা করে ঢালতে থাকবো। এর মধ্যে একটু আদাও দিয়েছিলাম আমি, আদাটা দিয়ে একটু নেড়ে নিয়েছি। যে এক এক করে গোটা গোটা আলু দিয়ে একটু নেড়ে দিলাম। এই গোটা রান্নাটা মেনলি আমরা পরের দিন বাসি খাই, যদিও বেশিরভাগ সময় ছোটো থেকেই আমরা আগের দিন যেদিন হয় সেদিন আমরা রাত্রিবেলা মুড়ির সাথেই খাই। আজকেও আমরা তাই মুড়ির সাথেই গোটাটা খাবো একটু, আর বাকি রেখে দেবো মেনলি কালকে বাসি খাওয়ার জন্য। এখানে গোটা গোটা মটরশুঁটি দিয়ে দিলাম। সবগুলো কিছুকে ভালো করে চেষ্টা করছি হাঁড়ির মধ্যে ঢুকিয়ে দেওয়ার। এরপরে শাক দিয়ে দিচ্ছি। শাকগুলো দেওয়ার পরে আস্তে আস্তে ওয়েট করতে হয়, শাক থেকে জল বেরোতে থাকে আর শাকগুলো আস্তে আস্তে কমতে থাকে। যত কমে যাবে তত হাঁড়ির মধ্যে আস্তে আস্তে ঢুকে যাবে। গোটা রান্না সরস্বতী পুজোর পরের দিন আমাদের শীতল ষষ্ঠী থাকে, ওই দিন আমাদের ঠান্ডা খেতে হয়, ওই জন্য পান্তা ভাত, চা, টমেটো বা এমনি কোনো কিছু চাটনি, কুলের চাটনি গোটা এই দিয়েই খেতে হয়। তো ওই জন্য সাইডে আমি একটু গোটা রান্না করার সাথে সাথে একটু কুল আর টমেটো দিয়ে চাটনি বানিয়ে রাখলাম। ভাত আমি সকালেই অল্প একটু বানিয়ে রেখেছিলাম, যেটা আমি পরের দিন খাবো বলে। সমস্ত শাকগুলো আমার ভেতরে ঢুকে গেছে, তার সাথে যে কড়াই দিয়েছিলাম সেটা হয়েছে। সমস্ত দেওয়ার পরে যখন এটা পুরো কমে যায় সেই সময় আমি নামাবার আগে লবণ দিই, কেননা আগে থেকে লবণ দিলেও শাকের পরিমাপ বোঝা যায় না, তখন বেশি হয়ে যেতে পারে। আমার গোটা রান্না মোটামুটি হয়ে গেছে। লবণের পরে অল্প একটু চিনি দিয়ে দিই, কেন এতে তো এমনি নর্মাল হয়, কিছু টেস্ট সেরকম থাকে না শাকের মধ্যে, তাই একটু নুন চিনি দিয়ে ব্যালেন্স করলে ওটা ভালো লাগে খেতে। আমার গোটা রান্না রেডি। আজকের মতো ভিডিওটা আমি শেষ করে দিলাম। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আমার ভিডিওগুলো। আমি ফেরত আসছি অন্য আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড নাইট ও শুভ সরস্বতী পূজা।